ম্যাডাম ম্যাডাম আমাকে একটু খাওয়ান দিবেন?
খাবার দিব মানে? তুমি বাসায় খাবার খেতে পারো না?
আমাদের বাসায় না খাবার নাই।
তোমার ক্ষুধা লেগেছে অথচ তোমার বাসায় খাবার নেই। আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে যে বসো, আমি খাবার দিতে বলতেছি। এই ভাই, ওকে এক প্লেট মুরগির মাংস দিয়ে ভাত দাও তো।
আচ্ছা ম্যাডাম, দিতেছি। বাচ্চাটাকে ভালো থেকে একটা মাংস দিই, খেয়ে যেন মজা পায়।
বাবু, তুমি এখন এই খাবারটা খেয়ে নাও।
ম্যাডাম, আপনি আমাকে মুরগির মাংসটা দিলেন, আমি তো মুরগির মাংসের টাকাটা দিতে পারবো না।
আরে বাবু, তুমি চিন্তা করো না, তুমি মুরগির মাংস দিয়ে খাও, টাকা আমি দিব।
আচ্ছা ম্যাডাম, তাহলে আমি খাইলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
ম্যাডাম, আমি না আর খাবো না।
খাইবা না মানে? তোমার পেটে না অনেক ক্ষুধা, খাবারটা তুমি খেয়ে নাও বাবু।
না না ম্যাম, আমার পেট ভরা আছে। ম্যাডাম, আমি খাবারটা বাসায় নিয়ে যাই। আমার বাবাও না না খায় আছে। ম্যাডাম, আমার বাবা না অনেক অসুস্থ, অনেকদিন হলো বিছানা থেকে উঠতে পারে না। এর জন্য আমি বাসা থেকে বেরিয়েছি বাবার জন্য খাবার জোগাড় করতে।
ও আচ্ছা, তোমার বাবাও অসুস্থ, তিনিও না খেয়ে আছে। আচ্ছা বাবু, তুমি এখন খাবারটা খেয়ে নাও, আমি তোমার বাবার জন্য খাবার পার্সেল করে দিচ্ছি। এই ভাই, আরেকটা খাবার পার্সেল করে দাও মুরগির মাংস দিয়ে।
আচ্ছা ম্যাডাম, দিতেছি।
নাও বাবু, তুমি এখন খাবারটা পেট ভরে খেয়ে নাও। তোমার বাবার জন্য আমি খাবার পার্সেল করে দিচ্ছি।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে। অনেকদিন যাবৎ মুরগির মাংস দিয়ে ভাত খাই না, আজকে একটু শান্তি করে মুরগির মাংস দিয়ে ভাত খাবো।
আহারে, বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে অনেক ক্ষুধার্ত, আর মনে হয় অনেকদিন যাবৎ ভালো মন্দ কিছু খায় না।
এই নেন ম্যাডাম আপনার পার্সেল।
এই নাও বাবু, তোমার পার্সেলটা চলে আসছে, তুমি তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
না, বাচ্চাটার সাথে আমার যেতে হবে, দেখি ওর বাবা কতটুকু অসুস্থ।
ম্যাডাম, আমার খাওয়া শেষ।
তোমার খাওয়া শেষ?
হ্যাঁ ম্যাডাম, আমার খাওয়াই শেষ।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা দুজন মিলে তোমার বাবাকে দেখতে যাব।
আচ্ছা ম্যাডাম, চলেন। ম্যাডাম, ওই যে আমাদের বাসা।
আচ্ছা ঠিক আছে বাবু, চলো।
আচ্ছা ম্যাডাম, আপনি দাঁড়ান, আমি আমার বাবাকে ডেকে নিয়ে আসতেছি। বাবা বাবা, গেটটা খুলো।
কি হয়েছে বাবা?
ওই ম্যাডামটা না আমাকে মুরগির মাংস দেওয়া ভাত খাওয়াইছে। এই দেখো, তোমার জন্য খাবার পাঁচ চালাও দিস.
বাবা।